রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হোলির দিনকে আমি গোপাল সোনাকে কীভাবে রং মাখালাম, কি ভোগ দিলাম তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখো গোপাল সোনা কি সুন্দর বসে আছে, খাওয়া দাওয়া করে নিল। এরপরে আমি গোপাল সোনাকে রং মাখাবো, তাই একটা পাত্র নিয়েছি, তারপরে গোপাল সোনাকে বসিয়েছি। আর দেখো যত রকমের রং আনা হয়েছিল, প্রথমে আমি গোপাল সোনার জন্য আগে রংটা বেড়ে নিলাম। সমস্ত রকম রং দিয়ে আমি গোপাল সোনাকে আগে রং মাখিয়ে দিলাম। দেখো সব কালারই আছে, গোলাপি, হলুদ, লাল, সবুজ, নীল। আগে গোপাল সোনাকে মাখিয়ে দিলাম সুন্দর করে, হ্যাপি হোলি হ্যাপি হোলি বলে দিয়ে আমার গোপাল সোনাকে আগে সুন্দর করে রং টং মাখিয়ে দিয়ে চান করিয়ে নেব। দেখো কি সুন্দর করে মাখিয়েছি গোপাল সোনাকে রং, দেখতেও কি সুন্দর লাগছে। আমরা হোলি খেলবো, আমার গোপাল সোনা কি হোলি খেলবে না, তাই আমি আগেই গোপাল সোনাকে রং মাখিয়ে দিয়েছি। সবার আগে আমি গোপাল সোনাকে রং মাখিয়েছি চান টান করে। এই দেখো কি সুন্দর করে রং মাখিয়েছি। তারপর গোপাল সোনাকে চান করিয়ে নিলাম, দিয়ে ভোগ নিবেদনও করে দিয়েছি। তারপরে বাড়ির সবাই মিলে গোপাল সোনাকে আবার রং মাখাচ্ছে। এই দেখো আমার ছোট্ট কিউট গোপাল সোনা কি সুন্দর লাগছে লাল আবিরটা দিতে, আবির দিয়েই গোপাল সোনাকে সাজিয়েছি। এই দেখো সবাই গোপাল সোনার পায়ে আবির দিয়ে প্রণাম করছে। এই দেখো আবার দিচ্ছি, কি সুন্দর লাগছে না গোপাল সোনাকে। হ্যাপি হোলি। এ দেখো গোপাল সোনাকে ফল ভোগ নিবেদন করেছি। তারপর তুলসী পাতা, ফুল, চন্দন সব কিছু দিয়ে ভগবানের পুজোটা করে নিয়েছি। আর বাড়ির যত দেবতা ছিল রাধা মাধব সবাইকে রং আবির দিয়ে প্রণাম করে নিয়েছি। তারপর গোপাল সোনার জন্য পায়েস করেছিলাম, পায়েস নিবেদন করেছি, গোপাল সোনাকে খাইয়ে দিয়েছি পায়েস। দেখো কি সুন্দর লাগছে না? এই দেখো কত ফুল আর তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি গোপাল সোনাকে। এই দেখো গোপাল সোনার পায়েস খাওয়া হয়ে গেছে। তারপরে বাড়ির সবাই মিলে একে একে গোপাল সোনার পায়ে আবির দিয়ে দিচ্ছে। এই দেখো কি সুন্দর লাগছে না আমাদের গোপাল সোনাকে। আমি এইভাবে গোপাল সোনার পুজো করলাম। এই দেখো বাটির মধ্যে আবার সমস্ত আবিরগুলো নিয়ে সবাই গোপাল সোনার পায়ে আর সমস্ত দেবতাদের পায়ে দিয়ে প্রণাম করে নিল। এই দেখো এবারে আমরা আমার হাজব্যান্ডের গালেও আমি আবির মাখিয়ে দিলাম। এই দেখো এইটুকুনি খেলা হয়েছে, এবছর বেশি খেলা হয়নি, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। এই দেখো আমাকেও আবির মাখিয়ে দিল।
তারপরে একটা আমি ছোট্ট ভিডিও করে নিলাম। এ দেখো কেমন লাগছে রং মেখে। এরা বাড়ির প্যান্ডেলে ঠাকুরের পুজো হচ্ছে, এদিকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, কীর্তন হচ্ছে। কি সুন্দর লাগছে না পরিবেশটা, দারুণ সুন্দর। এ দেখো সবাই মিলে এখানে ঠাকুরের ভোগ খাচ্ছি। আমি খাইনি, আমার উপাস ছিল সারাদিন। এখানে কীর্তন হচ্ছে, কি সুন্দর সবাই মিলে কীর্তন করছে। কেমন লাগছে তোমরা কমেন্ট করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রী।